আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যে জায়গাটা আসছি এটা হচ্ছে টাকার বাজার, টাকার হাট। <laughs> শুনে হয়তো আপনার কাছে অদ্ভুত মনে হতে পারে যে টাকা আবার টাকার হাট হয় কেমনে। তো এটা বাস্তব, টাকা এবং এটা টাকার হাট। তো জায়গাটার লোকেশন আগে আপনাকে বলে নেই, এটা হচ্ছে গুলিস্তান চার রাস্তার মুখে একবারে অবস্থিত টাকার হাট। এখানে অনেক বছর ধরে, বহু বছর ধরে এই হাটটা বারো মাস চলমান। তবে ঈদের সময় এই বাজারটা জমজমাট একটু বেশি দেখা যায়। আর এটাই এটাই হচ্ছে তাদের ব্যবসায়ীদের মূল টার্গেট হচ্ছে ঈদ, দুই ঈদ ব্যবসায়ীদের মূল টার্গেট। তো টাকা বিক্রি হয় কেমনে, আপনারা তো প্রশ্ন জাগতেই পারে যে ভাই টাকা আবার টাকা কেমনে বিক্রি হবে। তো এখানে বিক্রি হওয়ার একটা সিস্টেম আছে, এখানে নতুন টাকা পাওয়া যায়। আপনার পুরাতন টাকা দিয়ে আপনি নতুন টাকা নেবেন। এক হাজার টাকা ট্রান্সফার করলে আপনি যদি দশ টাকার নোট দিয়ে এক হাজার টাকা কনভার্ট করে নিতে চান, তো আপনি দশ টাকার নোটে যত টাকার অঙ্কটা কম হবে তত আপনার দামটা একটু বেশি। দশ টাকার নোট পঞ্চাশ ষাট টাকা একশো টাকা বেশি দিতে হতে পারে, এক হাজার টাকা আপনার এগারোশো দিতে হতে পারে। তো এরকমই দুই হাজার টাকার নোট নিলেন, এক হাজার টাকা কি দুই হাজার টাকা নিলেন, ওখানেও আপনাকে একই সিস্টেম, একশো টাকা পঞ্চাশ টাকা বেশি হতে পারে। তবে ঈদের সময় জমজমাটটা বেশি থাকার কারণে গাইস, ঈদের সময় জমজমাটটা বেশি থাকার কারণে এই টাকার ডিমান্ড কিন্তু বেড়ে যায়, আর ব্যবসায়ীদের টার্গেট থাকে তো এটাই, এই জন্য টাকার দাম অনেক বেড়ে যায়। তো ঈদের সময় এই টাকার দাম এতটাই বেড়ে যায় যে এক হাজার টাকা আপনাকে পনেরোশো টাকা দিয়েও এক হাজার টাকা নিতে হতে পারে যদি চাহিদা অতিরিক্ত হয়ে যায়। তবে নর্মালি আমি গেছিলাম যে এখানে ব্যবসায়ীদের সাথে কথা বললাম, আমি যেদিন গেছি এখান থেকে সেই সময় থেকে চালু হয়েছে এক হাজার টাকা দশ টাকার এই ব্যান্ডেল যদি নিতে চান তবে আপনাকে গুনতে হবে বারোশো পঞ্চাশ টাকা। তো বুঝতে পারছেন প্রতি পিস দশ টাকার মূল্য পড়বে বারো টাকা পঞ্চাশ পয়সা। তো এই হিসেবটা খুবই সহজ। তো যাই হোক, এ টাকা এ টাকা নেবারও অনেক প্রয়োজন আছে। এই টাকা আপনার বাচ্চার মুখে একটা আলাদা আনন্দ উল্লাস সৃষ্টি করে। বাচ্চাদের ঈদ সালামির জন্য যদি নতুন টাকা দেওয়া হয় গাইস, তাদের হাতে একশো টাকা দেওয়ার চেয়ে দুইশো টাকা দেওয়ার চেয়ে দশটা পাঁচটায় দশ টাকার নোট বিশ টাকার নোট নতুন টাকা যদি তাদের হাতে দেওয়া হয়, তাদের মুখের হাসিটা একটু বেশি থাকে, তারা অনেক খুশি হয়। ছোট থেকে আপনিও একসময় বাচ্চা ছিলেন, তো সেই সময়ের কথাগুলো যদি মনে পড়ে তাহলে বুঝবেন। তো গাইস এখানে এসে দেখলাম, আমি গেছি যে সময়টাই একটু সে সময়টাই আর কি বেচাকেনা কম শুরু হচ্ছে, অনেক ব্যবসায়ীরা এখনো আসেই না। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার জঞ্জাট পরিবেশে এখনো মানুষ ওইভাবে বাইরে হয় নাই। ঢাকায় দশটা এগারোটার পরে মানুষ বাইরে হয়, আমি আসছিলাম আটটার দিকে, তো গাইস এই জন্য মানুষ একটু কম ছিল। তো আমি ব্যবসায়ীদের সাথে আলোচনা করলাম, তো ওদের এই ঈদের সময়টাই অনেক ভালো বেচাকেনা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন দশ টাকার ব্যান্ডেল, বিশ টাকা, পাঁচ টাকা সবই আছে, দুই টাকাও আছে, একশো টাকা, দুইশো টাকা সবই এখানে আছে। তো আমি নিজেও একটা দেখলাম নেওয়ার জন্য। তো আমার আমার যে বিষয়টা সবচেয়ে ভালো লাগছে, উম, মানে এখানে কয়েকজন আছে বসে, তাদের ভিতরে ভাই ব্যবহারটা ভালো ছিল, তাদের সাথে কথা বললাম। তো এটা আমার হাতে নিয়ে আমার নিজেকেও ভালো লাগছে যে টাকার হাট, টাকার হাট থেকে টাকা কিনতেছি, টাকা দিয়ে টাকা কেনা, বিষয়টা হচ্ছে এমন। তো এখানে আরো অনেকে দেখতে পাচ্ছেন হুজুর ভাইরা, তারাও নিচ্ছে। তো আমি একটা ব্যান্ডেল নিয়ে নিলাম, এখানে একশো পিস আছে। যেহেতু আমার বাড়ি, আমাদের ভাই ছোট বাচ্চা আছে, ভাই ব্রাদার আছে ছোট বাচ্চা, আহ, চার পাঁচজন, চারজন, আহ, তাদের তাদের দেওয়ার জন্য আমিও কয়েকটা নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন আর পাশে একটা সুন্দর জায়গা, উম, একবারে যে গুলিস্তানের মোড় তিন রাস্তার যে পয়েন্টটা, মূল পয়েন্ট জিরো পয়েন্ট, সেইখানে ঝর্ণার সিস্টেমটা, তো এটাও অনেক সুন্দর। আর গাইস একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এর নিচেই কিন্তু পাতাল মার্কেট, গুলিস্তান যে পাতাল মার্কেট কিন্তু এইখানে। তো আমি যে জায়গাটা আছি এইখানে কিন্তু গুলিস্তান পাতাল মার্কেট। আমি আশেপাশে ঘুরছি, এখানে আগেও অনেকবার আসছি, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে জায়গাটার একটা চক্কর দিলাম আর কি। তো আজকে আর যেহেতু সময় নাই, অন্য কোনো দিন আপনাকে আহ, গুলিস্তানের পাতাল মার্কেট ঘুরে দেখাবো। তো এই সাইডে দেখেন একবারে গুলিস্তানের পাশে সাইডে কিন্তু পার্ক আছে একটা, হুম, হুম, তো পার্কেও নিশ্চয়ই কোনো একদিন উম, ঘুরে দেখাবো। তো সর্বশেষ আপনার যদি সুযোগ হয়, আপনি যদি ব্যাংকে থেকে নিতে পারেন তাহলে তো কোনো কথা নাই। আর এখন উম, ব্যবসায়ীদের সাথে কথা হলো, যে বললো যে ভাই আজকে সাড়ে বারোশো পঞ্চাশ টাকা গুনছেন, দুই দিন পরে তেরোশো গুনতে হতে পারে, চোদ্দশো গুনতে হতে পারে, এই দশ টাকার ব্যান্ডেল একটা নিতে গেলে। হুম, তো আপনাদেরও যদি প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নেবেন। টাকার হাট, টাকার মার্কেট, এখানে টাকা টাকা দিয়ে বেচা কেনা হয়, কিছু টাকা বেশি দিয়ে কিনতে হয়। তো এই জায়গাটা দেখলেন, আর এই যে জায়গাটা দেখছেন এখানেই কিন্তু পাতাল মার্কেট, নিচে দিয়ে মার্কেট আছে। উম হয়তো কোনো একদিন আমি আহ, আজকে একটু সময় কম, কোনো এক সময় উম, যে পাতাল মার্কেটের একটা ভিডিও দেবো। তো দেখতে পাচ্ছেন প্রবেশ গেট, গেট নাম্বার আট, এখান থেকে প্রবেশ করতে হয়। তো আজকে যেহেতু সময় কম, যার কারণে আজকে গাইস আমি গেলাম না। আপনাদেরকে কোনো একদিন এই পাতাল মার্কেটের একটা ব্লগ ভিডিও আপনাদেরকে দেবো। আর একটা কথা বলে রাখি ভাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ছোটখাটো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।